ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জ্যোতি চক্রবর্তীকে মেরে মাথা ফাটিয়ে দিল নেশাগ্রস্ত এক যুবক। যুবকের নাম শুভঙ্কর সরকার। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে সরকার বাগান এলাকায়। ব্যারাকপুর পৌর এলাকার তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শঙ্কর সরকার ও তার স্ত্রী বন্দনা সরকার। অভিযোগ, এই বৃদ্ধ দম্পতিকে নেশার টাকা চেয়ে রোজ মারধর করে তাদের ছেলে শুভঙ্কর সরকার। নিত্যদিন এক ঘটনার সাক্ষী হন এলাকার বাসিন্দারা। গত রাতেও একই ঘটনা ঘটে, বৃদ্ধ দম্পতিকে মারধর করে তাদের ছেলে।
কালকে উন্মত্ত মদ খেয়ে এসে আমাদের কাছে ওকে বউকে মেরেছে, আমাকে মেরেছে। দীর্ঘদিন ধরে পয়সা চায়, আমরা যদি পয়সা না দিই তাহলে আমাদের উঠে ধরে ধরে মারে, ওর বউকে মারে আমার ছেলে।
কে? তারপর
তারপর আমরা কি আমি ওই যে বউকে ঠেকাতে যাই, আমাকে ধরে মারে।
ওর দিদি কি গেছিল কোথায়?
হ্যাঁ, দিদি গেছিলো, আমাদের কাউন্সিলর কে ডাকা হয়েছে, ওরা গিয়ে বাঁচিয়েছে, কাউন্সিলরকেও মেরেছে, তোর মাথা ফেটে ওর স্টিচ পড়েছে। কি করব
আপনার ছেলে এখন কোথায়?
এখন? কোথায় আমাকে সেন্টু তাড়িয়ে দিয়েছে, কোথায় গেছে আমি জানি না, রাত্রে কোথায় গেছে আমি জানি না।
আপনি এখন কি চাই?
আমি চাইছি আমার ছেলেকে যাবজ্জীবন জেল, মানে ও বাড়িতে আমি ওকে রাখতে চাইছি না, ও আমাদের মেরে ফেলবে।
আপনারও প্রাণহানির আশঙ্কা আছে?
হ্যাঁ, আমরা আমার কালকে মেরেই ফেলতো, ওরা না গেলে পরে আমাকে মেরে ফেলতো। যার জন্য তোর মাথাটা কালকে আমাদের বাঁচাতে গিয়ে ওর মাথাটা ফেটে গেল।
আপনার নাম কি বলুন?
আমার বন্দনা সরকার, শুভঙ্কর সরকার।
আপনার ছেলে মেয়ে?
ছেলে রাত্রিবেলা মদের টাকা মা বাবার কাছে চায়। বৃদ্ধ মা বাবা, বাহাত্তর বছর বয়স, বাবা খুবই অসুস্থ। এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে, সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হই ওখানে।
কি দিয়ে
মার্বেলের ওই বিটটা দিয়ে মা মাকে মারতে যাচ্ছিল, আমি বাঁচাতে গিয়ে আমি আহ, আমার মাথায় লাগে।
সেলাই করো।
হ্যাঁ, দুটো সেলাই পড়েছে, গ্রিন বসে গিয়ে কালকে রাতে ট্রিটমেন্ট করিয়েছি, দুটো সেলাই পড়েছে।
এরা কি মাঝে মধ্যে এরকম ঝামেলা অশান্তি লাগে?
প্রায় প্রায় করে, মারপিটও করে, কিন্তু বকে টোকে দিলে এ হয়। কালকে এত বেশি আহ, মা বাবাকে এত বেশি অত্যাচার করছে, আমি না সামনে গিয়ে পারলাম না।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
জ্যোতি চক্রবর্তী।